আমার হাতের এই ফোনটা মোস্ট প্রবাবলি 2023 সালে বাংলাদেশের সব থেকে বেশি বিক্রি হওয়া স্মার্টফোন এবং এইটা বর্তমানে প্রিয়ন মার্কেটে 22,500 টাকায় কিনতে পাওয়া যাচ্ছে। সো 20 থেকে 22,000 টাকা যে প্রাইস পয়েন্ট বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে যদি আপনি দেখেন বা আনঅফিসিয়াল মার্কেট হিসেব করেন, তাহলে খানিকটা নুন আনতে পান্তা ফুরায়ের মতো, লাইক সব দিক থেকে পারফেক্ট ফোন পাওয়া যায় না, কোনো না কোনো দিকে কম্প্রোমাইজ করতে হয়। তবে এই ফোনটা যথেষ্ট প্রমিজিং আছে যারা বিশেষ করে লং টাইম ধরে রিলায়েবল একটা সফটওয়্যার সাপোর্টের পাশাপাশি একটা ওভারঅল বেটার স্মার্টফোন খুঁজতেছেন। মডেল দেখে অলরেডি আপনারা হয়তো বুঝতে পারছেন এটা হলো Galaxy A54 এবং এইটা যেমনটা আমি বললাম বর্তমানে আপনারা প্রিয়ন মার্কেটে 22 থেকে 22,500 টাকায় ফারাজি টেকনোলজিতে কিনতে পারবেন। শুধুমাত্র এই ফোন না, যে কোনো ব্র্যান্ড নিউ ফোন অথবা পুরাতন ফোন তাদের কাছ থেকে বেশ ফ্রেশ কন্ডিশনে এবং বেটার প্রাইসে কিনতে পারবেন। যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম আছে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা নিশ্চিন্তে কুরিয়ার করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে আপনার ফোন দরকার না হইলেও তাদের Facebook পেজে একটু ফলো দিয়ে রাখতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমি বিস্তারিত দিয়েই রাখছি। সো যেমনটি বলছিলাম, এটা হলো Galaxy A54। তো এই যে মডেলটা বাংলাদেশে আসছে বা তাদের কাছে কিনতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু সাউথ কোরিয়ান একটা ভেরিয়েন্ট। সো এইটার নাম হলো কোয়ান্টাম 4, অর্থাৎ গ্যালাক্সি কোয়ান্টাম 4 বা A54। তো এইটাতে আপনারা ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, তবে একটা ফিজিক্যাল সিম এবং একটা ই সিম। তবে তার সাথে সাথে আপনারা কিন্তু মাইক্রো এসডি কার্ডের স্লটও পেয়ে যাচ্ছেন। সো অন্যান্য ভেরিয়েন্টের ফোনগুলোতে দেখা যায় যে একই সাথে মাইক্রো এসডি কার্ড এবং ডুয়াল সিম ব্যবহার করা যায় না, তবে এই ফোনটাতে আপনারা একই সাথে দুইটা সিম এবং একটা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। তাছাড়া অন্যান্য যে ports and button normally A54 এর মতোই কিন্তু এখানে রয়েছে। এবং এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি ফ্রেমটা রয়েছে সেটা কিন্তু প্লাস্টিক মেড, বাট সামনে পিছনে গরিলা গ্লাস 5 ব্যবহার করছে। আর যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু A55 পর্যন্ত তারা কন্টিনিউ করছিল এবং A56 এ এসে তারা নতুন ডিজাইনে শিফট করছে। বাট আমার মনে হয় যে অনেকেরই এই ডিজাইনটা দেখে পছন্দ হবে, বিশেষ করে আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন, এছাড়া আরো বেশ কয়েকটা কালারে এই ফোনটা অ্যাভেলেবেল আছে। বাট আমি দেখছি যে নর্মালি যারা একটা স্ট্যান্ডার্ড, একটা অফিসিয়াল, লাইক একটা স্মার্ট ডিজাইনের ফোন পছন্দ করেন তারা মোস্টলি এই ফোনটা পছন্দ করে। এইটার ডিজাইনটা এত সুন্দর, এখনো 2025 সালে এসেও 2023 সালের মডেল হিসেবেও আমার মনে হয় যে কেউ দেখলে এটা পছন্দ করবে এবং এত ফ্রেশ কন্ডিশনে এটা পাওয়া যাচ্ছে। তবে ডিসপ্লেতে যদি আসি, স্যামসাং এর এই ফোনগুলো সহ স্যামসাং এর যে কোনো ফোনের কিন্তু স্পেশালিটি থাকে তাদের ডিসপ্লে। সো এখানে 6.4 ইঞ্চির একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, যেটা ডেফিনেটলি 120 হার্জের রিফ্রেশ রেট যাইতে পারে, 60 হার্জ থেকে 120 হার্জ, HDR10+ support করে। ওভারঅল এই ডিসপ্লেটা যদি আপনি ব্যবহার করেন আউটডোর কন্ডিশন সহ যে কোনো কন্ডিশনে এটা পারফেক্টলি আপনি একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন ভিউইং এক্সপিরিয়েন্সের পাশাপাশি। এবং যে ভিভিড মুডের কালার ফিল্টারটা রয়েছে ডিসপ্লেতে সেটা ব্যবহার করলে আপনি যদি মুভি দেখেন বা যে কোনো টাইপের কন্টেন্ট এখানে দেখেন, তাহলে এরপরে অন্য কোনো ফোনে আপনি যদি শিফট করেন তাহলে ডেফিনেটলি এই ডিসপ্লেটা আপনি মিস করবেন। তবে এই যে A54 বা A সিরিজের ফোনগুলোর কিন্তু চিন বেজেলটা সবসময় একটু বিগার থাকে। সো অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করলে আপনার কাছে এই জায়গাতে মনে হতে পারে যে একটু এখনকার সময় আসলে মানায় নিতে কষ্ট হচ্ছে। তবে যদি বাজেট সেগমেন্টের কথা চিন্তা করেন তাহলে আমি ডেফিনেটলি বলবো যে it's good to go. আর এখানে যে সেলফি ক্যামেরা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে কিন্তু ফেস লক কাজ করে। আবার এখানে একটা অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। সো ওভারঅল সিকিউরিটির দিক থেকেও কিন্তু কোনো প্রকার প্রবলেম আপনাকে ফেস করতে হচ্ছে না। এবং এই যে ফোনটা এটাকে কিন্তু পাওয়ার করতেছে এক্সিনোস 1380-র একটা প্রসেসর। সো এই প্রসেসরটা 2025 সালে এসে not the best বা not the powerful একটা প্রসেসর, বাট যারা আসলে এই ফোনটা কিনবেন মোস্টলি হয়তো বা অ্যাজিউম করবো যে আপনারা ডেইলি লাইফে একটা স্মুথ পারফরমেন্সের জন্য ফোন খুঁজতেছেন, সেই সাথে সাথে হালকা পাতলা গেমিং করতে চান, লং টাইম ধরে ফোনটা ব্যবহার করতে চান, তাহলে আমি বলবো যে এই ফোনটার যে প্রসেসর আছে সেটা মোর দ্যান ইনাফ। এবং এখানে কিন্তু একদম লেটেস্ট সফটওয়্যার One UI 7 update পেয়েছে। আমি নিজে এটা আপডেট করছি এবং আপডেট করার পরে অনেক জায়গায় কিন্তু আসলে রিডিফাইন করছে One UI 7-এ এসে, যেমন battery icon, control panel, charging icon সহ ওভারঅল অ্যাপস আইকনগুলো, সেটিংগুলো সব জায়গায় কিন্তু একটা ভিজুয়াল রিডিজাইন হচ্ছে। এইটা একটা মজার ব্যাপার স্যামসাং এর ফোনগুলো বা এই ধরনের ফোনগুলো আসলে লং টাইম ব্যবহার করতে গেলে যে সফটওয়্যার সাপোর্টটা পাওয়া যায়, সেই সাথে সাথে নতুন নতুন ফিচার অ্যাড হতে থাকে, ফোনটা আরো বেশি অপটিমাইজ হয়। সো সেই কারণে আসলে এই ফোনটা ব্যবহার করতে গেলে এখন 2025 সালে এসেও খুবই স্মুথ চলে, খুব ভালো পারফরমেন্স পাওয়া যায়। এর সাথে কিন্তু 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন আর 128 জিবি স্টোরেজ। তবে এখানে কিন্তু আপনারা চাইলে মাইক্রো এসডি কার্ডও ব্যবহার করতে পারতেছেন। সো যারা বেশি স্টোরেজ নিয়ে প্যারা খান তাদের কিন্তু এই ফোনটা নিয়ে কোনো প্রকার হ্যাসেল পেতে হচ্ছে না। সো ওভারঅল পারফরমেন্স সেগমেন্টে আমি বলতে পারি এটা যথেষ্ট ভালো। আর যারা গেমিং করতে চান তারা মোটামুটি গেমিং করতে পারবেন, বিশেষ করে পাবজিতে এটা স্মুথ এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট করে। ফ্রি ফায়ার যদি গেমিং করতে চান, মডার্ন কম্ব্যাট 5 খেলতে চান, সেই গেমগুলো মোটামুটি খুব ভালোভাবে খেলতে পারবেন। তবে হাই এফপিএস সাপোর্ট না করলেও লং টাইম ধরে গেমিং করতে গেলে যথেষ্ট ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাকে, স্যামসাং এর ফোন সহ স্যামসাং এর এ সিরিজ, এস সিরিজ সব ফোনগুলোই কিন্তু মোটামুটি ভালো পরিমাণে হিটিং করে এবং এক্সিনোসের প্রসেসরগুলো আরেকটু বেশি হিটিং করে। তো সেই হিসেবে একটু হিটিং এর ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। তাছাড়া এই ফোনটাতে কিন্তু আরো দুইটা মেজর ওএস আপডেট পাবেন। এখন চলতেছে অ্যান্ড্রয়েড 15, আপনারা 16 এবং 17 পর্যন্ত আপডেট পেয়ে যাবেন। সো মিনিমাম আরো দুইটা বছর এটা স্মুথলি রান করাইতে পারবেন। আর এখানে যে ক্যামেরা সেটআপটা রয়েছে সেটা কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর এবং একটা ম্যাক্রো সেন্সর আছে। মেইন সেন্সরটা এবং আলট্রা ওয়াইড সেন্সর দিয়ে আপনারা এখনো প্রপার লাইটে অসাধারণ ছবি তুলতে পারবেন। বিশেষ করে মেইন সেন্সরের ডিটেইলটা অসাধারণ আছে, আলট্রা ওয়াইডের ডিটেইলও আপনারা দেখতে পাচ্ছেন। তবে আলট্রা ওয়াইডের সেন্সরটা লো লাইটে গেলে একটু ডিটেইল মিস করে, একটু বেশি নয়েজ প্রডিউস করে, which is normal. তবে আপনি যদি ওভারঅল ফটোগ্রাফির এক্সপিরিয়েন্সের কথা বলেন তাহলে ডেফিনেটলি এইটা গ্রেট একটা ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স আপনাকে প্রোভাইড করতেছে। এবং One UI 7 আসার পরে ক্যামেরা অ্যাপসটা ভিজুয়ালি রিডিজাইন হয়েছে। এখন যদি এটা দিয়ে ফটোগ্রাফি করতে চান, স্যামসাং এর যে ফটো স্টাইল, সাটেল একটা মেকআপের একটা ভাইব দিবে, একটু কালারফুল পিকচার দিবে। তবে স্যামসাং এর এ সিরিজের ফোন কিন্তু এস সিরিজের মতো এরকম লেভেলের আসলে ফটো প্রসেসিং দেয় না। বিশেষ করে এ সিরিজের ফোনগুলোতে যে প্রবলেম, যখন আপনি ছবি তুলবেন হিউম্যান সাবজেক্টের, বিশেষ করে লিপসটাকে একটু ব্ল্যাক করে ফেলে। নর্মালি এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন আমার লিপসটা আসলে অতটা ব্ল্যাক না, বাট এই ফোনটাতে একটু ব্ল্যাক দেখা যায়। যে কোনো কন্ডিশনে ফটোগ্রাফি করতে চান, সেলফি তুলতে চান, ভিডিও কল করতে চান, এটার এক্সপিরিয়েন্স পাবেন বেটার, কারণ এখানে 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাচ্ছেন। এবং এখানে পোর্ট্রেট তুলতে গেলে আপনাকে একটা স্যাক্রিফাইস করতে হচ্ছে, যেটা এখন আমি দেখছি যে অনেক অফিসিয়াল মার্কেটে 20-25 হাজার টাকার ফোনগুলোতেও ডিজিটালি জুম করে 2x এ পোর্ট্রেট তোলার ক্যাপাবিলিটি দিচ্ছে মেইন সেন্সরকে। সেই কাজটা কিন্তু স্যামসাং এখানে করেনি এবং স্যামসাং এর এই স্বভাবটা ছিল এই সিরিজে তারা এই ফিচারটা দিত না, যেটা A56 এ এসে দিয়েছে। বাট আপনি এই পোর্ট্রেট তুলতে গেলে যে জিনিসটা হচ্ছে যে ফোকাল লেন্থের একটা ডিস্টরশন বাদে নর্মালি এজ ডিটেকশন, ব্যাকগ্রাউন্ডের ব্লার লুকস ভেরি পারফেক্ট। তবে যেটা বললাম যে পোর্ট্রেট তুলতে গেলে একটা টাইট ফোকাল লেন্থ দরকার, সেই জিনিসটা এখানে মিস করতেছেন। আমার কাছে মনে হয় যে this is the main drawback এই ফোনটা এখন ব্যবহার করতে গেলে, যে পোর্ট্রেটে ডিজিটাল জুম নাই। আর একটা জিনিস এই ফোনটা এই বাজেট সেগমেন্টে গ্রেট একটা এক্সপিরিয়েন্স আপনাকে প্রোভাইড করবে, সেটা হলো এটার ভিডিওগ্রাফি। এটাতে সর্বোচ্চ আপনারা 4K 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন এবং সেলফি ক্যামেরা দিয়েও কিন্তু একই, এবং যদি স্মুথ মোশনে ভিডিও করতে চান সেক্ষেত্রে ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন। সো যারা কন্টেন্ট ক্রিয়েট করার জন্যও একটা ফোন খুঁজতেছেন সেক্ষেত্রেও কিন্তু এটা একটা গ্রেট চয়েস হতে পারে। আর একটা জায়গায় এই ফোনটা আসলে গুরুত্বপূর্ণ রোল এখনো ভালোভাবে প্লে করে, যেটা এই বাজেটে যারা ফোন কেনে তাদের সব থেকে বেশি প্রয়োজন হয়, সেটা হলো ব্যাটারি ব্যাকআপ। এখানে কিন্তু 5000 মিলিঅ্যাম্প একটা ব্যাটারি রয়েছে, যেটাকে 25 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করা যায়। এটা আমি হেভি ইউজ করে অন অ্যান অ্যাভারেজ 6 থেকে 6.5 ঘন্টা করে স্ক্রিন অন টাইম পেয়েছি, যেটা একদিন ভালোভাবে আপনাকে পার করে দিতে পারবে। সো আমার মনে হয় যে ব্যাটারি ব্যাকআপ নিয়েও আপনাকে এখন এই ফোনটা ব্যবহার করতে গেলে প্যারা খেতে হচ্ছে না, এবং আরো লং টাইম ধরে লাইক আরো 2-3 বছরও যদি ব্যবহার করেন তাহলেও কিন্তু প্রবলেম হবে না। সো 22,500 টাকায় এখন যদি বলি অ্যাভারেজ একটা ফটোগ্রাফি, মোটামুটি ভালো ভিডিওগ্রাফি, গ্রেট একটা ডিসপ্লের এক্সপিরিয়েন্স এবং স্মুথ পারফরমেন্স, সাথে লং টাইম সফটওয়্যার সাপোর্টের জন্য it's a great device. তবে যদি আপনার কাছে মনে হয় যে বেস্ট অফ the best ফটোগ্রাফির experience পেতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু পিক্সেল 6-এ যাইতে পারেন। এবং আমার কাছে মনে হয় যে অনেকেই এই 2025 সালে A54 ব্যবহার করতেছেন, সো আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে অন্যরা যারা কিনতে যাচ্ছে তাদের ডিসিশন নিতে কিন্তু আর একটু সহজ হবে। এটাই ছিল আমার এক্সপিরিয়েন্স। আর এই মুহূর্তে কিনতে চাইলে ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।